এই গল্পটা অনেক দিন আগের। তখনকার মানুষ মোবাইল চিনত না, ইউটিউব তো দূরের কথা। এক গ্রামের বিখ্যাত এক হুজুর বক্তা ছিলেন। বারো মাস ওয়াজ করে বেড়াতেন। এমন কোনো মাঠ নেই যেখানে তিনি যাননি। লোকে বলে হুজুর ওয়াজ শুরু করলে পিঁপড়াও থেমে শোনে। কিন্তু একটা সমস্যা ছিল, হুজুরের নিজের ঘরের বউ হুজুরের কোনো ওয়াজ শোনেনি, কারণ হুজুর অনেক দূরে দূরে ওয়াজ করতেন। একদিনের ঘটনা, একদিন খবর এলো হুজুরের ওয়াজ এবার তার নিজের গ্রামে। বউয়ের মন আনন্দে নেচে উঠল। স্বামী ওয়াজ করবে, এবার না শুনলে আর কখন শুনব? ওয়াজে যাওয়ার আগে হুজুর কড়া কণ্ঠে বউকে ময়দানে যেতে নিষেধ করে গেলেন। হুজুর বেরিয়ে যাবার কিছুক্ষণ পরেই বউ চুপি চুপি বোরকা পরে ময়দানে চলে গেল। ওয়াজ চলছে, লোকেরা কান পেতে শুনছে। হুজুর বলছেন, স্বামী স্ত্রী একবার কাছে আসলে একটি শয়তান মারার সওয়াব। বউ পেছনে সারিতে ফিক ফিক করে হাসে। ওমা, তাই নাকি? তাহলে বাড়ি গিয়ে হুজুরকে একটু কাজে লাগাতে হবে, এই সওয়াব ছাড়া যাবে না। বউ বেচারি আজ হুজুরকে মোটেও ছাড়ছে না। হুজুরের আজকে রেহাই নেই। কনকনে শীতের রাত, ওয়াজ শেষে ক্লান্ত শরীরে হুজুর বাড়ি ফিরলেন। রাতে শোবার পরে ক্লান্ত শরীরেই ঘুমিয়ে পড়েন। বউ কাছে গিয়ে বললেন, হুজুর, ও আকি হুজুর, শয়তান না মেরেই ঘুমিয়ে গেলেন? হুজুর অবাক, কি কও? বউ হেসে বলল, ওয়াজে তো নিজেই বললেন স্বামী স্ত্রী কাছে আসলেই একটি শয়তান মারা যায়। হুজুর বললেন, তুমি আবার কোথায় গেলা ওয়াজ শুনতে? বউ মিষ্টি গলায়, না গেলে তো এসব কিভাবে জানতাম? হুজুর বললেন, আজকে আমার শরীর খারাপ, আজকে ছেড়ে দাও। বউ বলল, আপনি সারা বছর বাইরে বাইরে ওয়াজ করেন, আপনাকে মোটেও কাছে পাই না। আর বক্তা যদি ওয়াজে যা বলেন তিনি নিজে তার উপর আমল না করলে শ্রোতারা কি করে আমল করবে? বউ না ছোড়বান্দি, শয়তান না মেরে সে ঘুমাবে না। তাই ক্লান্ত হুজুর বাধ্য হয়ে একটা শয়তান মারলেন। বউ একটু পর আবার বলল, বক্তা যত বেশি ওয়াজের আমল করবেন শ্রোতাদের উপর তত তাঁছির পড়ে। আপনি তো ওয়াজ করেন, তাই আপনার অন্তত দুটা শয়তান মারা উচিত। বউয়ের যুক্তির কাছে বেচারা হুজুর হার মানতে বাধ্য হলেন, আর একটা শয়তান মারলেন। এরপর শরীর আর চলল না, ঘুমিয়ে পড়লেন। ফজরের আগে গোসল তো করতে হবে, তাতে বউ সুযোগ বুঝে আবারও আর একটা শয়তান মারার আহ্বান করল। হুজুর এবার বেশ বড় বিপদেই পড়লেন। অবশেষে মোট তিন তিনখানা শয়তান মারার পর গোসল করে ফজরের নামাজ আদায় করলেন। ঠান্ডায় কাঁপতে কাঁপতে হুজুর বউকে বললেন, একটু গরম চা বানাও। বউ চুলায় চা করতে গেল। হুজুরও ঠান্ডা সহ্য না করে চুলার পাশে গিয়ে আগুনে গরম হতে লাগলেন। হঠাৎ বউ আবার হেসে বলল, এই হুজুর আর একটা শয়তান মারেন না, আপনাকে তো ঠিকমতো পাই না, শয়তান মারার সোয়াবগুলোতে আমি বঞ্চিত হচ্ছি। হুজুর রেগে হেসে বললেন, তুমি থামবে না নাকি? এই নে চুলার কাঠ দে, তোর শয়তানের গোডাউন সহ জ্বালিয়ে দি। বউ ঢং করে হেসে বলে, আগুন ধরাবেন না হুজুর, আপনি ধরলেই তো আগুন লাগে।
এরকম আরও মজার মজার কাহানি পেতে সাবস্ক্রাইব ও বেল আইকন বাজিয়ে দাও। বাই বাই, আবারও কথা হবে অন্য কোনো মজার ভিডিওতে।